গরম গরম মাছের ঝোল আর ভাত হলে ব্যাপারটা জমে যায় না একদম, because আমি মাছ খেতে তো খুব ভালোবাসি। বানাবো আজ মাছের ঝোল, আর তার সাথে কি কি করলাম আর তার সাথে রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমত তো মাছের ঝোলের জন্য বেগুনটাই আগে কাটছি, because বেগুনটা মাছের ঝোলে পড়লে স্বাদ তো আলাদাই করে দেয় বস। তাই বেগুনটাকে কেটে নিই। আর ওইদিকে মা বসিয়ে দিয়েছিল চাটুর মধ্যে দুটো বেগুন আর একটা টমেটো পুড়তে। এটা দিয়ে হবে বেগুন পোড়া, যেটা ভাত দিয়ে খেতে তো অনবদ্য লাগে। আমি মা খেতে দারুণ ভালোবাসি। তো তাই মা বসিয়ে দিল ওই পাশে বেগুন পোড়া, আর এইদিকে আমার ততক্ষণে আনাজটাও কাটা হয়ে গেল। আর মায়ের এইদিকে এক সাইড বেগুন পোড়া হতে মা ভালো করে উল্টে নিচ্ছিল, আর আমি ততক্ষণে ম্যারিনেশনটা করে নিই মাছের। মাছের মধ্যে একটুখানি লেবু দিয়ে নুন হলুদ দিয়ে ভালো মতন করে মাখিয়ে সাইডে তুলে রাখলাম। আর ততক্ষণে দেখি মায়ের বেগুন পোড়াটাও ডান। মা তুলে নিল বেগুন পোড়াটা ছাড়াবে বলে। আমিও শুরু করে দিলাম ততক্ষণে মাছগুলো ভেজে নেওয়া। প্রথমে কড়ার মধ্যে একটু সর্ষের তেলের মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম যাতে মাছগুলো দিতে ফাটে না। আর ততক্ষণে দুটো পেঁয়াজ কেটে নিচ্ছি, because মাছের ঝোলে বেশি পেঁয়াজ লাগে না, দুটো হলেই এনাফ। আর ততক্ষণে দেখি মাছগুলো এইদিকে ভাজা হয়েই এসছে। এপট ওপর উল্টে নিয়ে একটু লাল লাল মতন ভেজে নিলাম। উফ, দেখে ইচ্ছা করছে পুরো তুলে একটা মাছ ভাজা খেয়ে নিই। আগে ছোটোবেলায় এরকমই করতাম, মা যখনই মাছ ভাজতো আমি আসতাম, এসে তুলে নিয়ে একটা পালিয়ে যেতাম, আর মা আমাকে আর খুঁজেই পেত না। ততক্ষণে আমার মাছ ভাজা হয়ে গেল। আর এদিকে মা ভাতটাও বসিয়ে নিল। আর এদিকে আমি একটুখানি তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে একটু ভালো মতন করে ভেজে নিয়েছিলাম। নিয়ে দিয়ে দিলাম সবজিগুলো। সবজির মধ্যে দিয়েছি একটু নুন, হলুদ আর অল্প একটু কাশ্মীরি লাল মির্চ কালারটা হওয়ার জন্য। আর তারপর দিয়ে দিলাম আদা, রসুন, গোটা ধনে, গোটা জিরে আর গোটা গোলমরিচ বাটা। মা বেটে দিল, আর আমি এটাকে দিয়ে তার সাথে একটু কষিয়ে নিয়ে একটুখানি গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল মির্চ দিলাম যাতে কালারটা হয়। আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু একটু গরম জল দিয়ে ভালো মতন করে কষতে থাকলাম। আর এইদিকে দেখলাম মায়ের অলমোস্ট ডান বেগুন পোড়া মাখা। আর আমি ওর মধ্যে দিয়ে দিলাম গরম জল। আর গরম জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি একদমই টমেটোটা দিতে হবে ভুলেই গেছি, তাই টমেটোটা কেটে ঝোলের ওপরই দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন করে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটিয়ে নিয়ে কাঁচা লঙ্কাগুলোকে একটু চিড়ে দিয়ে দিলাম স্বাদ হওয়ার জন্য। তারপর একে একে মাছ ভাজাগুলোও দিয়ে দিলাম। মাছ ভাজাগুলোকে একটুখানি ঝোলের সাথে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েই দিয়ে দেবো ওর মধ্যে ধনে পাতা। আর তারপরেই আমার রেডি মাছের ঝোল। আর এদিকে মায়ের ভাতও রেডি। এবার আমার ছানাপোনা দুটোকে খাইয়ে নিই। ইনি হচ্ছেন কোকো, এনাকে এরকম গাল ধরে ধরে মেখে মুখের সামনে না ধরলে ইনি খেতে পারেন না। আর ইনি হচ্ছেন কেষ্ট, এনাকে শুধু দেওয়ার অপেক্ষা। ব্যাস, আমার কাজ শেষ, খাওয়া দাওয়াটা সেরে নিই। আবার কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।